Hi friends, welcome to my channel Tailoring and Tips. আজ আমি তোমাদের দেখাবো কিভাবে স্টিম রিপারের সাহায্যে সুতো খোলা যাবে, খুব সহজ পদ্ধতিতে দেখাবো, দেখে না বন্ধুরা।
প্রথমে এভাবে সেলাইগুলো খুলতে হবে একটু একটু করে। ওকে বন্ধুরা, এভাবে সেলাইগুলো খুলে নিতে হবে। এটি হচ্ছে প্রথম মেথড। ওকে, আর সেকেন্ড মেথড বলে দিচ্ছি। এটারে আবার উল্টো সাইড দিক থেকেও খুলে নিলে এগুলো খুব সহজে দুদিক থেকে সুতোগুলো খুলে নিলে সুতোগুলো কাটা যাবে ঠিক মতো এবং কাপড়ের কোনো রকম ক্ষতি হবে না। ওকে বন্ধুরা, আরেকটি নিয়ম রয়েছে, দেখে নাও বন্ধুরা। এখানে যে সেলাইগুলো রয়েছে এগুলো খুলবে কিভাবে একটি আমি সহজ পদ্ধতিতে দেখাবো। ওকে বন্ধুরা, প্রথমে এই যে সুতো খোলা রয়েছে, প্রথমে এভাবে লুজ করে নিব। এভাবে লুজ করে নিতে হবে। তারপরে এই রেড ডটটি রয়েছে এটা যেন নিচে রয়ে, এভাবে নিচে রয়ে এবং সুতোগুলো আলগা আলগাভাবে এরকমভাবে কাটতে হবে, তাহলে কাপড়ে কোনো রকম ক্ষতি হবে না এবং ঠিক মতোভাবে সুতোগুলো খুলে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটি একটি লাইক করে দিও, পাশে বাজা বেল আইকনটি অন করে দিও। দেখে না বন্ধুরা, খুব সহজে খোলা যাবে এভাবে। আমি তিন রকম পদ্ধতিতে শেয়ার করলাম ভিডিওটি। প্রথমে হচ্ছে ফার্স্টে ফ্রন্ট দিক থেকে এভাবে নর্মালি সেলাইটি খুলে নিবে, তারপরে উল্টো দিকেও আবার খুলে নেবে, তাহলে খুলতে সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না। এ উল্টো দিকেও আবার সেলাইটি আলগাভাবে করে খুলে নেবে, তাহলে সুবিধা হবে। আবার একটি পদ্ধতি বললাম, এটা রেড ডট যেন নিচে থাকে, রেড ডট যেন নিচে থাকে এবং এই উপরে ধারি ভাবটি যেন উপরে থাকার, এইভাবে আস্তে আস্তে করে আলগা ছিঁড়ে ছিঁড়ে খুলতে হবে যাতে কাপড়ে কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.